স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ ও আলোচিত বিষয় নিয়ে, আর সেটি হল বিটকয়েন। গত কয়েক বছরে বিটকয়েন বিশ্বব্যাপী অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু আসলে বিটকয়েন কি, বাংলাদেশে এটি বৈধ কিনা এবং বর্তমানে এর মূল্য কত? আজকের ভিডিওতে আমরা এসব বিষয় নিয়ে বিস্তারিত জানব। যদি আপনি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে ভিডিওটি পুরোটা দেখুন এবং নিজের জ্ঞানকে সমৃদ্ধ করুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এক, বিটকয়েন কি? বিটকয়েন হল একটি ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সি যা দুই হাজার নয় সালে চালু করা হয়। এটি কেন্দ্রীয় কোনো ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণ ছাড়া কাজ করে এবং এটি Blockchain প্রযুক্তির মাধ্যমে লেনদেন সম্পন্ন করে। দুই, Blockchain কি? Blockchain হল এক ধরনের ডিস্ট্রিবিউটেড লেজার সিস্টেম যা বিটকয়েনের প্রতিটি লেনদেনকে নিরাপদ ও নির্ভরযোগ্যভাবে রেকর্ড করে। Blockchain প্রতিটি লেনদেনের ডাটা ব্লক আকারে সংরক্ষণ করে এবং এসব ব্লক একটি চেইনের মাধ্যমে পরস্পর সংযুক্ত থাকে। তিন, বর্তমানে একটি বিটকয়েনের দাম কত? বর্তমানে একটি বিটকয়েনের দাম প্রায় নব্বই হাজার মার্কিন ডলারের কাছাকাছি রয়েছে। বিটকয়েনের মূল্য গত এক বছরে প্রায় একশো চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং গত এক মাসে প্রায় চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বাজারে বিটকয়েনের মূল্য দ্রুত পরিবর্তিত হয়, তাই প্রতিদিন বা কখনো কখনো ঘণ্টায়ও এর মূল্য ওঠানামা করে। বিটকয়েন এর দাম কয়েনবেজ ওয়েবসাইটে লাইভ রেট আপডেট পাওয়া যায়। অতীতের বিভিন্ন দামের ওঠানামার প্রেক্ষাপটে বিটকয়েনকে একটি অস্থির বিনিয়োগ মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়, যা বিভিন্ন সময় হঠাৎ উত্থান-পতনের সম্মুখীন হতে পারে। চার, বিটকয়েন কিভাবে কেনা হয়? বিটকয়েন কেনার জন্য অনলাইন ক্রিপ্টো এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়, যেমন বাইন্যান্স, কয়েনবেজ, ক্রাকেন ইত্যাদি। ব্যবহারকারীরা এসব প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলে তাদের স্থানীয় মুদ্রার বিনিময়ে বিটকয়েন কিনতে পারেন। পাঁচ, বিটকয়েন মাইনিং কি? বিটকয়েন মাইনিং হল এমন একটি প্রক্রিয়া যেখানে কম্পিউটার গাণিতিক সমস্যার সমাধান করে নতুন বিটকয়েন তৈরি করে এবং লেনদেন যাচাই করে। মাইনিং করার জন্য উচ্চ ক্ষমতাসম্পন্ন কম্পিউটার এবং শক্তিশালী হার্ডওয়্যার প্রয়োজন হয়। ছয়, বিটকয়েনের দাম কেন এত ওঠানামা করে? বিটকয়েনের দাম অনেকগুলো কারণে ওঠানামা করে, যেমন বাজারে চাহিদা ও যোগানের পরিবর্তন, বিনিয়োগকারীদের মনোভাব, বিভিন্ন দেশের নিয়ন্ত্রণমূলক নীতি, সংবাদ এবং গুজব। বিটকয়েনের বাজার এখনও তুলনামূলকভাবে ছোট, তাই অল্প সময় এর দামে বড় পরিবর্তন দেখা যায়।
সাত। বিটকয়েন কি নিরাপদ? বিটকয়েন লেনদেন Blockchain এর মাধ্যমে হয়, যা প্রযুক্তিগতভাবে অত্যন্ত নিরাপদ। তবে বিটকয়েনের নিরাপত্তা নির্ভর করে ব্যবহৃত প্ল্যাটফর্ম, ওয়ালেট এবং সাইবার সিকিউরিটি ব্যবস্থার ওপর। হ্যাকিং, ফিশিং এবং ব্যক্তিগত কি হারানোর মতো ঝুঁকি বিদ্যমান। আট। বিটকয়েন কিভাবে সংরক্ষণ করা হয়? বিটকয়েন ডিজিটাল ওয়ালেটে সংরক্ষণ করা হয়, যা হট ওয়ালেট ইন্টারনেটে সংযুক্ত বা কোল্ড ওয়ালেট ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হতে পারে। কোল্ড ওয়ালেট যেমন হার্ডওয়্যার বা পেপার ওয়ালেট বেশি নিরাপদ, কারণ এগুলো হ্যাকিং এর ঝুঁকি থেকে সুরক্ষিত। নয়। বিটকয়েন কি বৈধ? বিভিন্ন দেশে বিটকয়েনের বৈধতা ভিন্ন। কিছু দেশে এটি বৈধ, আবার কিছু দেশে এটি নিষিদ্ধ। তবে অনেক দেশে এটি বিনিয়োগের একটি মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে, যদিও অনেক দেশেই এটি লেনদেনের মাধ্যম হিসেবে অনুমোদন পায়নি। দশ। বাংলাদেশে কি বিটকয়েন বৈধ? বাংলাদেশে বিটকয়েন এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সি বর্তমানে অবৈধ। বাংলাদেশ ব্যাংক দুই শূন্য এক সাত সালে একটি নোটিশ জারি করে ক্রিপ্টোকারেন্সি লেনদেন নিষিদ্ধ করেছে। এই নোটিশে বলা হয়েছে যে বিটকয়েন এবং অন্যান্য ভার্চুয়াল মুদ্রার মাধ্যমে লেনদেন বাংলাদেশে অবৈধ এবং এই ধরনের লেনদেনের সাথে যুক্ত থাকলে আইন অনুযায়ী শাস্তিযোগ্য হবে। বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলোর মতে, বিটকয়েনের মাধ্যমে মানি লন্ডারিং, সন্ত্রাসী অর্থায়ন এবং অন্যান্য অবৈধ কাজের ঝুঁকি রয়েছে। তাই ক্রিপ্টোকারেন্সি লেনদেনের ক্ষেত্রে জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যদিও বাংলাদেশে বিটকয়েন ব্যবহার নিষিদ্ধ, তবে অনেক দেশই ক্রিপ্টোকারেন্সির জন্য নতুন নীতিমালা তৈরি করছে এবং এটি বৈধ করার বিষয়ে ভাবছে। ভবিষ্যতে বাংলাদেশও নীতিমালা পর্যালোচনা করে এর অবস্থান পরিবর্তন করতে পারে, তবে বর্তমান আইন অনুযায়ী বিটকয়েন বাংলাদেশে অবৈধ। এগারো। বিটকয়েনের সর্বোচ্চ সীমা কি? বিটকয়েনের মোট সংখ্যা দুই এক মিলিয়নে সীমাবদ্ধ। Blockchain এ কোডিংয়ের মাধ্যমে এই সীমা নির্ধারণ করা হয়েছে, তাই দুই এক মিলিয়নের বেশি বিটকয়েন মাইনিং করা সম্ভব নয়। বারো। বিটকয়েনের ভবিষ্যৎ কি? বিটকয়েনের ভবিষ্যৎ বিষয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন বিটকয়েন ভবিষ্যতে আরও জনপ্রিয় ও মূল্যবান হবে, আবার কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি একটি অস্থায়ী হাইপ। তবে এটি বর্তমানে বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সূচিত করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের জয়ের পর বিটকয়েন এর চাহিদা ও দাম দুটোই বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, আশা করি বিটকয়েন নিয়ে আজকের এই তথ্যবহুল আলোচনা আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক ও কমেন্ট করে জানান।
এছাড়া ভবিষ্যতে আরও নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।